Happy new year ma'am.
Happy new year.
তো নতুন বছর, নতুন কাজ, নতুন ইন্ডাস্ট্রি, এই বিষয়ে কি বলতে চান?
ভীষণই ভালো লাগছে। আমার কাছে মনে হয় দু হাজার চব্বিশ সালটা আসলে আমার জন্য এত স্পেশাল হয়ে গেল, কারণ কলকাতার ইন্ডাস্ট্রিতে আমার প্রথম কাজ, প্রথম সিনেমা হতে যাচ্ছে ফ্ল্যাশব্যাক। তো এই সিনেমার মাধ্যমে আমি আমার এই প্রিয় মানুষগুলোর কাছে আসতে পেরেছি। এতদিন তো দূর থেকে ভালোবাসা পেয়েছি, এখন একদম সরাসরি চলে এসেছি। আর এই যে একটা ওয়ার্ম welcome আমি পাচ্ছি, এত আতিথেয়তা আপনাদের, এত বেশি কাছে টেনে নিয়ে এত ভালোবাসা, সত্যি আমার দু হাজার চব্বিশ সালটার এই জানুয়ারি মাস থেকে আমার মনে হয় যে আসলে অনেক বেশি রঙিন হয়ে গেল।
তো আপনি ঢালিউডে বহুদিন ধরে কাজ করছেন, তো টলিউডে পা রাখা, হঠাৎ এই ডিসিশনটা কেন যে টলিউড চুজ করলেন কেন?
আসলে হয় কি, মানে আমাদের শিল্পীদের তো কোনো বাউন্ডারি নেই। আমরা যখন কোনো ভালো স্ক্রিপ্ট বা ভালো টিম বা ভালো একটি পরিবেশ পাই কাজের, তখন সেটা যে কোনো ইন্ডাস্ট্রিতেই হতে পারে। আর বাংলাদেশে আমি যেহেতু বেশ কয়েক বছর কাজ করছি, আমার অনেকবারই সুযোগ হয়েছিল যে বাংলাদেশের মুভিতে এখানকার টিম মেম্বারদের সাথে কাজ করার, কিন্তু শুধুমাত্র কলকাতার সিনেমাতে আমার এবারই প্রথম কাজ করা। যখন আমি এর আগেও কয়েকটা প্রজেক্ট নিয়ে যখন কথা হয়েছে, তখন আমার কাছে মনে হয়েছে যে আসলে এমন কোনো স্পেশাল গল্পে আমি কাজ করতে চাই যেটাতে আমার ওখানকার যাত্রাটা খুব সুন্দর হবে। তো সেই গল্পটি আসলে পেয়েছি ফ্ল্যাশব্যাকে, যখন এখানকার এই টিম মেম্বাররা আমার সাথে যোগাযোগ করলেন, ডিরেক্টর, প্রডিউসার থেকে শুরু করে টোটাল টিমের যারা আছেন তারা আমাকে গল্পটি পাঠালেন। খুবই ভালো লেগেছে, মনে হচ্ছে যে খুব সুন্দর একটি সিনেমা হবে ফ্ল্যাশব্যাক। আর আর্টিস্টের জায়গা থেকেও যখন আমি প্রজেক্ট প্ল্যানিংটা দেখেছি যে এখানে কৌশিক গাঙ্গুলি স্যার আছেন, সৌরভ দা আছেন, আরও সবাই আছেন, তো মনে হলো যে আসলে সেই বাউন্ডারি না রেখে এটা, আর কলকাতার ইন্ডাস্ট্রি তো আমাদের ইন্ডাস্ট্রির সাথে অনেক কিছু মিল আছে, তো let's just do this work, কারণ ভালো কাজের সাথে সবসময় থাকতে চাই।
আচ্ছা, তো আপনি বললেন যে আমরা ভেতরেই শুনেছি যে কিছুদিন কাজ আপনাদের অলরেডি হয়ে গেছে ফ্ল্যাশব্যাক নিয়ে, তো কাজ করে কীরকম লাগছে, মানে টলিউডের এই প্রথম যে কাজ সেটা করে কীরকম লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ আমরা বেশ কয়েকদিন কলকাতাতে শুটিং করেছি বিভিন্ন লোকেশনে। এখান থেকে আমরা কলকাতার বাইরেও আবার নানান লোকেশনে কাজ করব গল্পের প্রয়োজনেই। খুবই ভালো লাগছে এবং টিম ওয়াইজ এত বেশি কোঅপারেট করছে সবাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে এই যে টিম মেম্বাররা কাজ করছি এবং আপনারা আজকে অফিসিয়ালি জানলেন আমাদের এই ফ্ল্যাশব্যাক সিনেমাটি নিয়ে, এবং আপনারা যে আমাদের কাজটি পৌঁছে দিচ্ছেন দর্শকদের কাছে, আপনারাও কিন্তু আমাদের অনেক কাছের টিম মেম্বার। সো সেখান থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। সো ওভারঅল অভিজ্ঞতা খুবই ভালো, আর আশা করছি যে আসলে সামনের দিনগুলোর অভিজ্ঞতাও আরও বেশি ভালো হবে।
তো আপনি যেরকম ভেতরে একটা কথা বললেন যে ডিজিটালের যুগ, তো বাংলাদেশের বহু খবর আমরা পাই এবং আপনার কাজ দেখার সুযোগ হয়। তো একটা যেটা প্রশ্ন যে আমরা বাংলাদেশের কাজে জানতে পেরেছি যে কোনো কোনো জায়গায় লেখা বেরিয়েছে যে বাংলাদেশে আপনার কাজ কমেছে অনেক, মানে কাজের অভাব, তো এই বিষয়ে কি আপনি কিছু বলতে চান?
আসলে হয় না, আমরা অনেক সময় বলি যে আমাদের টলিউড ইন্ডাস্ট্রি, ঢালিউড ইন্ডাস্ট্রি, দুটো ইন্ডাস্ট্রি কিন্তু খুব সমৃদ্ধ ইন্ডাস্ট্রি। তো আমরা, আমি যদি আমার কথা বলি যে আমি কলকাতা ইন্ডাস্ট্রিতে আমি কাজ করা শুরু করেছি, এটি কিন্তু শুধুমাত্র এটা সুযোগটা হয়েছে আমার বাংলাদেশের কাজের সেই পারফরমেন্সের কারণেই কিন্তু। এবং সেই জায়গা থেকে আমি বলবো যে আমার বাংলাদেশের কাজের ব্যস্ততাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সেখান থেকে আমার শিডিউল ম্যানেজ করে এখানে কাজ করতে হচ্ছে। তো এটা একদমই সেরকম নয়। আর গল্পের জায়গা থেকে যেটা হয় যে আমরা অনেক সময়, আমি ব্যক্তিগতভাবে একটু বেশি চাই যে স্পেশাল গল্পে কাজ করতে, যেখানে আমার পারফরমেন্সের সুযোগ থাকবে। সেজন্য হয়তো কোনো সময় একটু কাজ কমিয়ে দিই বা কোনো সময় হয়তো একটু বাড়িয়ে দিই যে না, একটা টাইম অনেকগুলো ভালো কাজ হচ্ছে। তো সেটা সম্পূর্ণই নির্ভর করে ব্যক্তি বুবলির উপর। আর আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসাতে বাংলাদেশে কাজ হচ্ছে অনেক বেশি, যেটা কিনা আপনারা তো অনেক বেশি আপডেটেড, সেখান থেকে আমার সামনে রিলিজ মুভিগুলোর ব্যাপারে অবশ্যই জেনে যাবেন। আর টলিউড ইন্ডাস্ট্রিতে আমার যাত্রা শুরু হচ্ছে ফ্ল্যাশব্যাকের মাধ্যমে। তো এটার আমার মনে হয় যে এভাবে এই যে একটা শুভযাত্রা শুরু হলো, এই ধারাবাহিকতাও আমি রাখতে চাই কোয়ালিটি এবং সব কিছু জায়গা থেকে। শুধুমাত্র কন্টেন্ট আমি মানে আছে না যে কন্টেন্ট তো ডেফিনেটলি ম্যাটার করে, বাট কোয়ান্টিটিতে আমি বিশ্বাস করি না যে সারাদিন শুটিং করছি, সারাদিন কাজ করছি, তার থেকেও আমার কাছে ইম্পর্টেন্ট যে কোয়ালিটিটা কতটুকু মেনটেন হলো।
শেষ একটা প্রশ্ন, যে টলিউডের দর্শকদের জন্য আপনি কি বলতে চান?
টলিউডের দর্শকদেরকে আমি বলতে চাই প্রথমেই যে I love you all, কারণ আপনারা হচ্ছেন আমার কাজের অনুপ্রেরণা, আপনারা হচ্ছেন আমার কাজের উৎস, আপনাদের ভালোবাসাটাই আমার কাজের উৎস। তো সেখান থেকে প্রচুর ইন্সপায়ার্ড হই আপনাদের ভালোবাসা পেয়ে, তাই আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। ইনশাল্লাহ কাজ যেহেতু শুরু করেছি, আপনাদের ভালোবাসা আরও অনেক বেশি চাই আপনাদের কাছ থেকে, আর অনেক বেশি কৃতজ্ঞতা আবারও জানাই। ইনশাল্লাহ এভাবেই আসলে থাকতে চাই।
প্রথম দিন থেকেই যখন আমরা একসঙ্গে অভিনয় করা শুরু করি, আমার মনে হয় যে ওকে অনেক দিন ধরে চিনি আর কি। এবং যখন আমরা সিন করা শুরু করছি, নিজেদের মতো করে করে নিচ্ছি, রাশেদ অবভিয়াসলি সেই জায়গাটা আমাদেরকে ছেড়ে দিচ্ছে, হ্যাঁ দাদা নিজেদের মতো করে নাও আর কি, তাহলে আরও সুন্দর দেখতে লাগছে, সিনটা আরও ভালো ফুটে উঠছে। তো সেইখানে দেখেছি ওর যে পার্টিসিপেশন, সেটা কখনোই ভাবাইনি যে ওকে আমি এই একদিন হলো চিনি বা দুদিন হলো, কারণ আমাদের সেই সময়টা ছিল না একে অপরকে চেনার। তো সেইখানে দাঁড়িয়ে thank you so very much Bubly for being this sport, এবং আমাদের দুজনকে আমাদের টিমের সবাই তো বলছে বেশ ভালোই লাগছে স্ক্রিনে দেখে।
আমি সবসময় বিশ্বাস করি আমাদের যত দুই বাংলার এই সমস্ত শিল্পের আদান প্রদান হবে, তত ভালো ভালো জিনিস আমাদের মধ্যে থেকে এরকম ক্রিয়েট হবে। তাই ফ্ল্যাশব্যাকের জন্যে শুভেচ্ছা ছাড়া আর কি বলবো, অনেক শুভেচ্ছা ফ্ল্যাশব্যাকের সাথে জড়িত সমস্ত মানুষকে ধন্যবাদ, তারা এইভাবে ফ্ল্যাশব্যাক এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবার আমি গানের কথা যদি বলি, আমি সিনেমার সঙ্গীত পরিচালক নই, সঙ্গীত পরিচালক বটে, তবে একটা গানের। তো এখন একটাই গান করেছি ফ্ল্যাশব্যাকের জন্য। এখন অবধি সেটা গিটার নিয়ে আমাদের বাড়িতে আড্ডাতেই গানটা গাওয়া হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।